আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্যাংকের প্রস্তুতিতে, মূলত এটা নিয়ে কথা বলবো। ব্যাংকের প্রিলি প্রস্তুতি আমরা কিভাবে নেব, শুরু থেকে কিছু বেসিক কথা বলবো এবং কোন প্ল্যানিংয়ে আমরা বইগুলো সিলেক্ট করব সেগুলো নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিওর পরে আপনারা একটা মোটামুটি ধারণা পাবেন আসলে কিভাবে পড়াটা শুরু করতে হবে অথবা কি কি বই কিভাবে পড়তে হবে। ব্যাংকের প্রিলিতে মূলত প্রশ্ন আসছে বাংলা, ইংরেজি, গণিত, জিকে মানে সাধারণ জ্ঞান এবং কম্পিউটার এবং আইসিটি, তার উপর থেকে। বাংলাতে 25, ইংলিশে 25, তার মানে 50 নাম্বার এখানে যাচ্ছে। ম্যাথে যাচ্ছে 20, জিকেতে 20 এবং বাকি 10 থাকছে কম্পিউটারে। 2-1 নাম্বার দিক সেদিক হইতে পারে, মাঝে মাঝে কোনো একটা সাবজেক্টে 5 নাম্বার কম বেশি হয়, ঠিক আছে। এখন আমরা কি বই পড়বো, কিভাবে জ্ঞানটা একদম শুরু থেকে শুরু করব, অথবা যারা মিড রেঞ্জে আছি অথবা কয়েকদিন শুরু করেছি আরও কিছু কি কি অ্যাড করা যায় যাতে আমাদের ভালো হয় সেটা দেখি। সেটা হচ্ছে প্রথমত আমরা দেখব বেসিক নলেজটা। চাকরি বাজারে বেসিক নলেজটা খুব গুরুত্বপূর্ণ। বেসিকটা যদি স্ট্রং থাকে সে অনেক কিছুতে এগিয়ে থাকে। হ্যাঁ, বেসিক বলতে কী বোঝায়? বেসিক হচ্ছে আমাদের লাইফের একটা পিলার। আপনার একটা বিল্ডিং যেমন করে একটা কলামের উপর দাঁড়ায় থাকে, বেজের উপর বিল্ডিংটা দাঁড়ায়, ঠিক তেমনি আপনার বেসিক হচ্ছে আপনার প্রস্তুতির পিলার, প্রস্তুতির যে বেস আছে সেই বেসটা। হ্যাঁ, তো আপনার কলামগুলো যদি স্ট্রং থাকে তাহলে আপনার বিল্ডিংটা আপনি মনের মতো করে সাজাতে পারবেন। ব্যাপারটা এরকম, আপনি আশেপাশে ওয়ালগুলো চেঞ্জ করতে পারবেন, ভাঙচুর করা যাবে, নিজের মতো করে ডিজাইন করা যাবে, কিন্তু কলামগুলো কিন্তু সবসময় আপনাকে সাপোর্ট দেবে। কলাম ছাড়া আপনি ডিজাইন করতে পারবেন না, এটা সিম্পল কথা। তো এই বেসিকটা হচ্ছে সেই কলাম, যে কলামের উপর বেস করে আপনার পরবর্তী ধাপে যেতে হবে। এই বেসিকটা কই থেকে তৈরি হয়? এই বেসিকটা তৈরি হয় আমাদের ছোটোবেলা থেকে, আমাদের জন্মের পর থেকে মূলত এই বেসিকটা তৈরি হয়। আমরা জীবনের পরতে পরতে বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু শিখেছি যেটা বইয়ের বাইরে আমরা বাস্তব জীবন থেকে পেয়েছি। আমরা পেপার পড়ি, আমরা টিভি দেখি, মুভি দেখি, ফেসবুক চালাই, ঠিক আছে, ইউটিউবে ভিডিও দেখি, গান দেখি, মানে সব কিছু থেকে আমরা বেসিকটা নেই। এই বেসিক নলেজের কোনো শেষ নাই। ঘোরাঘুরি করে পর্যটনে যারা আছে তারা ঘোরাঘুরি করে, সে ভ্রমণও একটা বেসিকের পার্ট। তার মানে যে আপনার বেসিকটা কত ওয়াইডলি আপনি এতদিন আর্ন করতে পারছেন সেটা। অনেকে দেখবেন বই পড়ে, অন্যরকম বই। আপনার বই মানে যে ওই চাকরির বই পড়তে হবে তা না, আপনি যে কোনো বই পড়েন, সেই বই আপনাকে বেসিক ক্লিয়ার করে দিবে। জীবনের বইয়ের লেখকরা তাদের যে জ্ঞানগুলো আমাদের বলে গেছেন, ওই জ্ঞানগুলো থেকে যে কত কত নলেজ কত দিক দিয়ে মাথায় ঢুকে যাবে। কোনো একটা মুভি দেখছেন, ওই মুভি থেকে কোনো একটা তথ্য আপনার মাথায় ঢুকে গেছে, সেটা আপনার লাইফে সারা জীবন মনে থাকবে এবং সেগুলোই আপনাকে পরবর্তীতে সাপোর্ট দেবে।
এবার আমি বললাম আমাদের জীবনের কথাগুলো বললাম, এবার পেপারের কথাটা বলি যে পেপারটা কি করবেন আপনারা। রেগুলার পেপারটা পড়তে হবে। আপনারা যদি হার্ড কপি না পড়তে পারেন তাহলে অন্তত সফট কপি যেটা আছে সেই সফট কপিটা পড়েন। যদি সম্ভব হয় তাহলে বাসায় একটা পেপার রাখেন, আপনার ডাটা যেগুলো ভালো থাকে। হ্যাঁ, আপনার যেহেতু অনেকগুলো পেপার তো আর কিনে কুলাতে পারবেন না, যেখানে একটা পেপার রাখেন, বাকিগুলোর অনলাইন থেকে কিছু ভার্সন পড়েন। আপনার যেহেতু এগুলো পড়েন, রিটেনের সময় অবশ্য বেশি অন্য কিছু পড়া লাগে পেপার, বাট প্রিলির জন্য আপনার ওই খুব বেশি অনেকগুলো পেপার পড়তে হবে ব্যাপারটা তা না, আপনি একটা পড়তে পারেন। মানে আমি আসলে প্রথম আলোই পড়তাম, কারণ প্রথম আলোতে অনেক সুন্দর সুন্দর তার ডেটাগুলো দিয়ে থাকে। তো আপনি পেপার আপনি কিভাবে পড়বেন? এখন একটা পেপার আমি নিতাম প্রতিদিনের পেপার, ওই প্রতিদিনের পেপারের মধ্যে পুরোটা পেপার ঘেটে আপনি 5-6টা প্রশ্ন পাবেন যেটা পরীক্ষায় আসার মতো। তো পুরো পেপার শুরু থেকে হেডলাইন থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি যে প্রশ্নগুলো পেতাম, আমি আমার একটা খাতা ছিল, যেরকম আমি একটা খাতা বানাইছিলাম, ঠিক আছে, এরকম অনেকগুলো খাতা ছিল আমার। আমার ইংলিশের জন্য খাতা ছিল, অঙ্কের জন্য খাতা ছিল, আইসিটির জন্য খাতা ছিল, জিকের জন্য খাতা ছিল, ঠিক আছে। তারপর হচ্ছে রিসেন্ট মানে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা খাতা ছিল। আপনি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা খাতা বানান, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আপনার পত্রিকায় যেমন অমুক তারিখে পত্রিকায় এইগুলো পাইছি, আপনি পেপারের অপশনেতে অমুক ডেট এবং এই 5-6টা তথ্য আমি পেয়েছি, একটা লাইন লিখে দিলেন, ঠিক আছে। যেমন আজকে বাংলাদেশে বিপিএল শুরু হলো এত তারিখে, এই যে একটা এমসিকিউ প্রশ্ন হয়ে গেল, তাহলে বিপিএল এর প্রথম সেঞ্চুরি করছে অমুক, এরকম। তো রিসেন্ট কি ঘটতেছে এই কথাগুলো এবং ইম্পর্টেন্ট আপনার কাছে মনে হয় চাকরি বাজারে কোনটা ইম্পর্টেন্ট আসতে পারে সেই তথ্যগুলো আপনি নিবেন। আর টিভি মুভি এগুলো কথা বলছি, এটা গেল। এবার regular paper and right note, যেটা আপনাদের মাত্র বললাম যে আমরা রেগুলার পেপার পড়বো এবং পেপার থেকে আমি যে তথ্যগুলো পাচ্ছি, 5-7টা প্রশ্ন আমি পাচ্ছি, সেইটা আমি লিখে রাখবো। পুরো পেপার কয়েকটা সাইট আমি দেখতাম যে ফেসবুকে একটা গ্রুপ ছিল, তারা পত্রিকা থেকে এই এমসিকিউগুলো বের করে করে রেডি করে রাখতো, ওই জন্য আমারও বেশি কষ্ট করা লাগতো না। হ্যাঁ, তো আপনারা খুঁজে দেখেন যে কোন ফেসবুক গ্রুপগুলো তারা প্রতিদিন পত্রিকা নিয়ে কথা বলতেছে, পত্রিকা থেকে খুঁজে খুঁজে এমসিকিউ বের করতেছে, সেগুলো আপনি খাতায় নোট করে ফেলেন, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স নোট, এখন কারেন্ট অ্যাফেয়ার্স তো পাওয়া যায় বাজারে, তাই না? যে কারেন্ট অ্যাফেয়ার্স এরকম প্রফেসরের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, তো আপনারা প্রফেসরের কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রতি মাসে একটা কিনলেন, এটা সমস্যা নাই, পুরো মাসের যে তথ্যগুলো আছে সেটা আপনি পাবেন। তো আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স এটা কিনতে পারেন এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও আপনি দেখবেন কি পুরো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আপনার পড়া দরকার নেই, আপনার হয়তো বা ইম্পর্টেন্ট কিছু পড়া দরকার। তাহলে আপনি একটা কাজ করতে পারেন যে অনেক সময় কারেন্ট অ্যাফেয়ার্স সফট কপি পাওয়া যায়, যদিও এটা বলা ঠিক না, ইলিগ্যাল ব্যাপার। তো আপনারা মোট কথা হচ্ছে কি কারেন্ট অ্যাফেয়ার্সের যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো আপনারা এই নোট যেটা আপনি করছিলেন জিকের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা, সেখানে তথ্যগুলো তুলে রাখলেন।
এখন আপনি 12 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এই 12টা বই কিন্তু আপনার সংরক্ষণে থাকবে না, 12টা বই আপনি পরীক্ষার আগে পড়তেও পারবেন না, আপনার পরীক্ষার আগে সময় থাকবে না, পরীক্ষার আগের দিনও দেখার সময় থাকবে না। কিন্তু 12টা কারেন্ট অ্যাফেয়ার্সের বই থেকে আপনি খুঁজে খুঁজে যে প্রশ্নগুলো বের করছিলেন 200-300 প্রশ্ন, সেই 200-300 প্রশ্ন যদি আপনার বই থাকে, এই বইটা কিন্তু আপনি 1 ঘন্টার মধ্যে পড়ে ফেলতে পারবেন। তার মানে আপনি দ্রুত সময়ে প্রস্তুতি নিতে পারবেন। আচ্ছা, আমরা এবার নেক্সট স্টেপ হচ্ছে ফেসবুক পেজ এবং গ্রুপ। অনেকেই ফেসবুক কিন্তু একেবারেই বন্ধ করে দিই, আমরা চাকরির প্রস্তুতি নিচ্ছি, ফেসবুক চালাচ্ছি না। আরও কয়েকজন আছে আমরা ফেসবুকই চালাই, চাকরির প্রস্তুতি নেই না। এই দুইটাই করা ঠিক না। প্রথমত আপনারা খোঁজ নেবেন, যারা বড় বড় চাকরি পেয়েছেন তারা সবাই একটা করে ফেক আইডি চালাতেন, তার মানে তাদের মেন আইডিটা তারা স্টপ করে দিয়ে একটা ফেক আইডি ইউজ করতেন। আমারও একটা সেকেন্ডারি আইডি ছিল, ওই আইডিতে শুধুমাত্র চাকরি সংক্রান্ত যতগুলো পেজ আছে, যতগুলো গ্রুপ আছে, সেগুলো আমার লাইক দেওয়া থাকতো, ঠিক আছে। আমি যখন সারাদিনের ব্যস্ততা শেষে অথবা সন্ধ্যায় টিউশনি করা এসে যখন পড়তে বসতাম, তখন আমি ফেসবুক সারাদিন পরে আমি ফেসবুকটা খুলতাম, খুলে আমি দেখতাম কোন কোন খবর আমার আজকে আছে, কি কি খবর আমি মিস করতাম না ফেসবুক থেকে। তা হচ্ছে চাকরি বিজ্ঞপ্তি, কি কি চাকরি বিজ্ঞপ্তি আসতেছে সেটা, তারপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। অনেকে দেখবেন যে কারেন্ট অ্যাফেয়ার্সের তথ্য আজকে একটা একটা করে ছোটো ছোটো পোস্ট দিচ্ছে, আপনি ইম্পর্টেন্ট পোস্টগুলো আপনি নোট তুলে ফেলবেন। তার মানে আপনি ফেসবুক গ্রুপ থেকে আপনি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সংগ্রহ করতেছেন এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনি সংগ্রহ করছেন। প্লাস আপনি যখন ফেসবুকে দেখলেন যে একটা তারা প্রিভিয়াস একটা প্রশ্ন সলভ করে দিছে, আপনি বসে বসে সেটা সলভ করলেন, তো বসে বসে সেটা সলভ করলেন মোবাইলে, তাহলে একটা পড়াও হয়ে গেল। তার মানে আপনি ফেসবুক চালাবেন কিন্তু আপনার পড়া হয়ে যাবে, ব্যাপারটা এরকম। এখন ফেসবুকের মাধ্যমে যদি আপনি ফেসবুক একেবারেই না চালান তাহলে আপনি অনেক তথ্য মিস করবেন, আপনার কোন সার্কুলার হচ্ছে, কোনটা ডেট শেষ হয়ে যাচ্ছে, কোনটা অ্যাডমিট দিচ্ছে, ঠিক আছে, আরও অনেক কিছু কথা থাকে, এই তথ্যগুলো আপনার মিস হয়ে যাবে। তাই আপনার একটা ফেসবুক গ্রুপ মেনটেন করবেন, ফেসবুক পেজগুলো চালাবেন, দরকার পড়লে একটা সেকেন্ডারি আইডিতে। তাহলে প্রাথমিক আইডিটা আপনারা ভ্যানিশ করে দিতে পারেন, দরকার নাই তো, 1-2 বছরের জন্য ভ্যানিশ হয়ে যান, 1-2 বছর পর সামনে আসেন, সফলতা নিয়ে সামনে আসবেন। ওই বিফল মানুষদেরকে কেউ পছন্দ করে না, আপনি যদি সফলভাবে সামনে আসতে পারেন এটা আপনার জয়। আপনি খোঁজ নিয়ে দেখেন সবাই তাই করে। এবার ওয়ান সিরিজ বুক, আপনাকে একটা সিরিজে বই কিনতে হবে। এটা MP3 professor আরও অনেক থাকতে পারে, বাট আমরা এগুলো কমন জানি, আমি তো আর কারো স্পন্সরশিপ বলছি না, বেসিক কথা বলছি। MP3 থেকে সব কিছু আমি কিনতাম না, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি। যেমন MP3 থেকে আমার খুব পছন্দের বই ছিল তাদের বাংলাটা, ঠিক আছে, তাদের জিকে। তার মানে MP3-র বাংলা এবং জিকে এইটা ছিল খুবই, বাংলা এবং জিকে MP3 আপনি নিতে পারেন তাহলে ভালো, এবং MP3-র কম্পিউটারটাও ভালো, ঠিক আছে, আপনারা এখান থেকে দেখতে পারেন। এবার ইংলিশের জন্য আসি। ইংলিশের জন্য মাস্টার এবং প্রফেসর এই দুটো বই। তো আমি পার্সোনালি প্রফেসর পড়তাম, আমি আসলে আগে থেকে প্রফেসর পড়তাম, প্রফেসর আমি পড়ে পরে প্লাস আমি প্রফেসরের জন্য আমি একটা মানে আমি ইংলিশের জন্য একটা নোট করছিলাম এরকম। তার মানে ইংলিশে যে কয়েকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মূলত আমি তুলে রাখতাম, রুলস এবং প্রশ্ন, রুলস এবং প্রশ্ন, ইম্পর্টেন্ট রুলস। এবং এত করে কি হতো, আমি পুরো প্রফেসরের এত বড় ইংলিশ বই আপনি পরীক্ষার আগের দিন কিন্তু এটা পড়তে পারবেন না, কিন্তু আপনার হাতে যদি এরকম চিকন একটা বই থাকে যেটার মধ্যে মোটামুটি 20-30টা অধ্যায়ের ইম্পর্টেন্ট কিছু রুলস এবং কিছু এক্সাম্পল আছে, তাতে আপনি পরীক্ষার আগের রাতেও কিন্তু একটা বই পড়ে যেতে পারবেন। আপনার মাথায় থাকবে, পরীক্ষার আগে যা পড়েন তা কিন্তু বেশি মাথায় থাকে, তাই না? রুলসগুলো বেশি বেশি, মানে যে রুলসটা আপনার মাথায় থাকে ওইটা তো আর এখানে নোট আনার দরকার নাই, এবং যেটা আপনি সারা জীবন পারেন সেটাই রুলস আনার দরকার নাই। যেটা আপনি পারেন না, আপনি দেখছেন যে ইম্পর্টেন্ট কিন্তু আপনার প্যাচ লেগে যাচ্ছে, ঠিক আছে? তো এই কোনটা প্যাচ লাগতেছে আপনার, সেই প্যাচ লাগাগুলো এবং ইম্পর্টেন্ট সেগুলো নোট করে রাখবেন, এগুলো পরীক্ষার আগে দেখবেন, যেগুলো পারি তা না, তাই না? আচ্ছা, এটা গেল ওয়ান্স। তার মানে আমরা ইংলিশটার কথা বলে ফেললাম, ইংলিশে কথা বললাম যে মাস্টার অথবা প্রফেসর, আমি প্রফেসর পড়তাম এবং প্রফেসরের যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে, সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন আসে না, কিছু কিছু অধ্যায় যেগুলো প্রশ্ন আসে সেগুলো বাদ দিয়ে দিবেন, যে অধ্যায়গুলো প্রশ্ন আসে সেগুলো নোট করে ফেলবেন। ম্যাথের ক্ষেত্রে আমি বলবো যে ব্যাংকের ম্যাথের ক্ষেত্রে আপনি খাই রুলস ফলো করতে পারেন, ঠিক আছে? আমি আসলে আমি নিজে খাই রুলসও ফলো করতাম না, আমি এভারেজ অনেক মিক্সিং করে পড়তাম মূলত ম্যাথটা, টিউশনি করতাম, ওখান থেকে ম্যাথ পারতাম। তারপর আমি প্রিভিয়াস সলভ করতাম প্রচুর, হ্যাঁ, জব সলিউশন নিয়ে কথা বলবো, তো আমি প্রিভিয়াস সলভ করতাম। আবার আমার কাছে আরও কিছু এক্সট্রা আমার বই ছিল, হ্যাঁ, তো আমরা সেগুলো থেকে মূলত আমি ম্যাথটা পড়তাম। তারপরে 9-10-এর যে বই আছে আমরা সবসময় তো সেগুলো পড়ায় আসছি স্টুডেন্টদেরকেও, সেখান থেকেও মূলত ম্যাথের বেসিকটা আমি পেতাম। তারপরও MP3 থেকেও আমি শিখেছি কিছু, MP3 যে ম্যাথ আছে সেখান থেকেও অনেক কিছু শেখার আছে। তার মানে আপনি ম্যাথের জন্য MP3 বই কিনবেন, ঠিক আছে, সাথে খাই রুলসও কিনেন, তাহলে আপনার BCS এর ব্যাপার স্যাপার সব কিছু মিলে একটা ভালো প্রস্তুতি দাঁড়াবে। তো সব কিছু কিন্তু হয়ে গেল। তো জিকে MP3-তে দিলাম, আরও কয়েকটা জিকে নতুন নতুন বই আছে আমি যেটা জানি, আলাল জিকে দেখি, আর তারপর কারা কারা জানি কম্পিউটারে বই বের করে আপনি তাদের থেকে একটা বই কিনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এবার ইম্পর্টেন্ট একটা কথা বলি, সেটা হচ্ছে জব সলিউশন। এখন জব সলিউশন কোনটা? জব সলিউশন শুনতে আমরা এত মোটা জব সলিউশন এটা কিনে নিয়ে চলে আসি না, এটা জব সলিউশন কিনবেন না, এই মোটা জব সলিউশন কিনা একটা লস প্রজেক্ট। হ্যাঁ, কারণ হচ্ছে কি ওইখানে আসলে অগোছালো সব কিছু, প্লাস এত বড় বই দেখলে এমনি ভয় লাগে। ছোট ছোট জব সলিউশন দেখবেন যেরকম, দেখেন আমার কাছে যে রিসেন্ট এবং প্রফেসরের দুইটা, এগুলো হচ্ছে রিসেন্ট, মানে আপনার সাম্প্রতিককালে যে যে জবগুলো হয়েছে তাদের তারা দেবে। এই বইগুলো দেখতে সুন্দর, ছোট এবং পড়তে ভালো লাগে। নতুন বই আইনা পড়তে ভালো লাগে, দুই দিন পরে নতুন নতুন বই নিয়ে আসতাম আর পড়তাম। এই বইটা দ্রুত শেষ করতে হবে, মানে আমার এখানে কয়টা আছে, 50-60টা প্রশ্ন আছে, এটা কবে শেষ করবো, এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলতে হবে, 10 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে শেষ করে ফেলতে হবে, এরকম টার্গেট ছিল। হ্যাঁ, তো আপনারা এই যে দেখেন, এই যে রিসেন্ট পাবলিকেশন এখন ত্রয়োদশ খণ্ড চলছে, এর আগে যেটা আছে 12, 11, 10, আপনি এখান থেকে আরও কয়েকটা কিনলেন, এবার 13 থেকে করলে সামনে 14 আসবে, এর আগে 10, 11, 12, এগুলো খুঁজে খুঁজে নিয়ে এসে এগুলো আপনি সলভ করেন, ঠিক আছে। এই বইগুলোর দামও কম থাকে, 200-250 টাকার মধ্যে, এই বইটার দাম 200 টাকা ছিল, ঠিক আছে। তো প্রফেসর এগুলোর দাম মনে 200 হবে।
মোটামুটি 200 টাকার মধ্যে আপনি একটা জব সলিউশন পেয়ে যাচ্ছেন। তার মানে জব সলিউশনের ওই টাকা নষ্ট হচ্ছে না, অত বড় বই দেখে ভয় পাচ্ছেন না। আপনার একটা এরকম রিসেন্ট জব সলিউশন কিনবেন, ঠিক আছে? মানে এটা প্রফেসর হতে পারে, এটা রিসেন্ট পাবলিকেশনেরও হতে পারে, অন্য অন্য পাবলিকেশনের ব্যাপারে আমি জানি না। আচ্ছা, তো এই জব সলিউশন বললাম আপনাদেরকে, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনারা যে পিলারের কথা বললাম না, যখন আপনার বেসিকটা স্ট্রং হয়ে যাবে, এখন আপনি এটা কখন পড়বেন তার আগে চেষ্টা করবেন আপনারা একটা সিরিজ শেষ করতে। আপনার MP3 হোক, যেভাবে বললাম, এটা একটা সিরিজ আগে কয়েক মাস পড়েন, সাথে মাঝে মাঝে এগুলোর যে প্রিভিয়াস প্রশ্ন কী কী আছে সেগুলো নিয়ে রিসার্চ করতে হবে, কি কি প্রশ্ন আসে। প্রিভিয়াস প্রশ্ন দেখার চেয়ে ভালো কিছু আর নাই, এটা হচ্ছে বড় কথা। আপনি যখন একটা জব সলিউশনের একটা সলিউশন করবেন, তার সাথে দেখেন ওরা কিন্তু সমাধান দিয়ে দেয়, অপশন, বাকি চারটা অপশন যেগুলো আছে সেগুলোর বিস্তারিত কিন্তু বর্ণনা দিয়ে দেয়। আপনি শুধু উত্তরটা মুখস্থ করে করে চলে যাবেন না, আপনি বাকি যে অপশনগুলো আছে সেগুলো যে খুঁটিনাটি তারা দিচ্ছে সেগুলো পড়বেন। তার মানে আপনি যদি একটা প্রশ্ন সলভ করবেন, সেখানে আপনার চারটা পাঁচটা প্রশ্ন সলভ হয়ে যাচ্ছে। আপনি একটা প্রিভিয়াস সলভ করলে তার সাথে রিলেটিভ আরও যেগুলো আছে সেগুলো সলভ করবেন। একটা জব সলিউশন আপনি এক ঘন্টা শেষ করে ফেলার দরকার নাই, একটা জবের সলিউশন আপনি সারা দিন ধরে শেষ করেন, ঠিক আছে, অথবা অনেক সময় ধরে শেষ করেন, 2-3 ঘন্টা ধরে শেষ করেন। এটা নিয়ে আপনি রিসার্চ করেন, ঠান্ডা মাথায় বুঝেন, যেটা আপনি পারতেছেন না সেটা নিয়ে গবেষণা করেন, ঠিক আছে, গবেষণা করে করে একটা সমাধানে আসেন, হুটহাট করে শেষ করার দরকার নাই। আর আমি একটু আগে যেটা বললাম, এরকম বই আমরা 8-10 দিনে শেষ করে ফেলতে পারি, এটা হচ্ছে গিয়ে ফাইনাল স্টেপে, হ্যাঁ, শুরুর দিকে না, শুরুর দিকে ঠান্ডা মাথায় ধীরে স্থিরে পড়তে হবে, অনেক সময় নিয়ে পড়তে হবে, বুঝে শুনে ঠান্ডা মাথায় আগানো যাবে, আগানো লাগবে। তো বাংলা গ্রামার নিয়ে, ওই যে বাংলা গ্রামার যেটা আছে 9-10-এ সেটা আমরা সবাই পড়বো সেটা। তারপরে অভিযাত্রী অগ্রদূত, ওরাও দেখি বাংলা বই বড় বড় বই বের করছে, যদি আপনার ধৈর্য থাকে তাহলে এগুলো পড়েন, তাহলে জানা শেষ থাকবে না। আর আমি তো শুরুতে বললাম বাংলার জন্য MP3 খুব ভালো একটা বই। এবার ম্যাথ খায়রুসের কথা বলছি, বেসিক টিউশনের কথা বলছি, সেটা হচ্ছে আপনারা টিউশনি করাবেন। একটা টিউশনি যদি করান তাহলে সেটা খুব বেশি ক্ষতি হবে না, টিউশনি করালে আপনার পড়াটা রানিংয়ে থাকবে। আপনি বাসায় যতই পড়ালেখা করেন, যদি একটা ব্যস্ততা না থাকে তাহলে কিন্তু পড়াতে একটা গ্যাপ চলে আসে, তাই না? তাহলে এই যে এতগুলো কথা আপনাদের বললাম, ইংলিশ অঙ্ক কোন অধ্যায় থেকে আসতেছে, বাংলা কোন অধ্যায় থেকে আসে না, বাংলা আমার এত বড় MP3 পুরোটা পড়ার দরকার নাই, কোথায় থেকে আসে এগুলো রিসার্চ করতে হবে। আপনি পড়বেন, তার চেয়ে বেশি রিসার্চ করবেন, অনেক বেশি রিসার্চ করবেন, রিসার্চ করে করে খাতায় লিখে রাখবেন যে এই অধ্যায় থেকে এতটা প্রশ্ন আসে, মানে ঠান্ডা মাথায় অনেক বেশি রিসার্চ করতে হবে। আমি কিন্তু অনেক রিসার্চ করতাম, অনেক, মানে বলার বাইরে, শুয়ে শুয়ে ভাবতাম, হ্যাঁ, কি কি প্রশ্ন আসে, কোন অধ্যায় থেকে আসে, তো মানে রিসার্চের শেষ নাই। আর যে আরেকটা ব্যাপার হচ্ছে জব সলিউশন পড়ার সিস্টেম হচ্ছে, আপনি জব সলিউশন পড়তেছেন, সেখানে ধরেন একটাতে 100টা প্রশ্ন আছে, তো এখন 1টা 40টা প্রশ্ন, এটা আপনি পারবেন, বাকি কনফিউশন তৈরি হবে বাকি কয়েকটাই, এগুলো একবার পড়লে অনেকগুলো পারবেন।
কিছু কিছু প্রশ্ন আপনার মনে হবে যে এগুলো কনফিউজিং, এগুলো আপনি ভুলে যাবেন, এই প্রশ্নটা মার্ক দিয়ে রাখবেন, ঠিক আছে? তা আপনি কি করবেন, যেগুলো আপনার কাছে কনফিউজিং মনে হচ্ছে, যেগুলো আপনি ভুলে যাবেন, যেগুলো আপনাকে আবার পড়া দরকার, সেগুলো একটা মার্ক দিয়ে গোল চিহ্ন দিয়ে রাখবেন। গোল চিহ্ন দিয়ে আপনি পরবর্তী স্টেপে যাবেন। এবার যখন আপনার পরীক্ষার আগে আপনার বইটা রিভাইজ দিতে হবে, তখন আপনি শুধুমাত্র যে গোল চিহ্নগুলো দাগিয়ে রাখছিলেন সেগুলো পড়বেন, বাকিগুলো পড়ার দরকার নাই। যেমন আপনার যদি এখানে কমন কিছু প্রশ্ন থাকে না, যেটা আপনার পড়াই দরকার নেই, সেটা আবার পড়া পরীক্ষার আগে পড়ার সময় দরকার না, সময় পাবেন না এত, তাই না? সুতরাং আমরা মার্ক করার ব্যাপার দেখবেন কি, আপনি ধরেন প্রথম কয়েকবার যখন এই গোলগুলো পড়তেছেন, আবার 2-3 মাস পরে আবার দেখবেন কি আরে এই গোলের এটা তো আমি পারি, আমার মাথায় ঢুকে গেছে, তো এই গোলে একটা টিক চিহ্ন দিতাম আমি, তার মানে এটা গোল থেকে বাইরে গেছে, এটা এখন নর্মালি হয়ে গেছে। বাকি যে গোল রয়ে গেছে সেগুলো তখন মানে এভাবে কমতে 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 আসতো। তো ফাইনাল স্টেপে দেখা যেত পরীক্ষার আগে ওই বাসে বসে বসে একটা জব সলিউশন সলভ করা যায়, বাসে বসে বসে থেকে হয়তো আমি আমার যে ইংলিশটা সলভ করছিলাম ইংলিশের বইটা, অথবা বাইরে পরীক্ষার কেন্দ্রে বাইরে দাঁড়া দাঁড়িয়ে ইংলিশটা দেখতেছি, হ্যাঁ, রিসেন্টের যে টপিকগুলো লিখে রাখছিলাম কারেন্ট অ্যাফেয়ার্স, সেটা দেখতেছি, কারেন্ট অ্যাফেয়ার্সের তথ্যগুলো আমি এরকম একটা বই দেখতেছি। সবাই দেখবেন যে বাইরে বসে বসে মোটা মোটা বই দেখতেছি, কিন্তু আমি দেখতাম এরকম আমার খাতা, আমার যে নোট খাতা ছিল সেটা। এতে করে খুব অল্প সময়ে একটা প্রস্তুতি নেওয়া যায়। এবং আপনি যদি পরীক্ষার হলে ঢোকার আগে এভাবে সবগুলো টুকটাক দেখে যেতে পারেন, আপনার মধ্যে সাহস থাকবে যে আমি তো সব পড়ে আসছি, ঠিক আছে, সব পড়ে আসছি, এটা সবচেয়ে বড় সাহস। ধন্যবাদ সবাইকে, আশা করি এখান থেকে আপনাদের কিছু কথা কাজে লাগবে। তার পরবর্তীতে আশা করি অন্যান্য ভিডিও নিয়ে আসবো, সাথে থাকুন, ধন্যবাদ।